পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা মনমন্ত, অগো পিতা স্বর্গ দেবতা, আপনি স্বর্গ হতে আশীর্বাদ করুন। আমি যেন হতে পারি প্রজা সুখে সুখী, আমি যেন হতে পারি প্রজা দুঃখে দুঃখী। যেখানে অন্ন নেই সেখানে অন্ন দান করতে পারি, যেখানে বস্ত্র নেই সেখানে বস্ত্র দান করতে পারি। আমি যেন সর্বদাই প্রজাদেরকে বুকে রাখলে রেখে হাসি খুশিতে রাজ্যময় পরিচালনা করতে পারি। নমস্তে পিতা, নম নম। রাজ্যটা একটু ঘুরে দেখি, কোথাও কোনো
ওগো ঠাকুর, আমি যে আর চলতে পারছি না ঠাকুর। ওগো ঠাকুর, আমি এখন ওগো দাদা, ওগো দাদা, প্রাসাদে কেউ কি নেই আমার আর্তনাদে সাড়া দেবে? ওগো দাদা, ওগো দাদা,
কে কে
দাদা,
কে তুমি?
আমি একে হতভাগ্য পতি।
হতভাগা পথিক, তাই এখানে কি চাই বলো?
হ্যাঁ দাদা। ওগো দাদা, আর পথে চলতে চলতে ওই যে চেয়ে দেখুন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আমার যে যাবার কোনো আর জায়গা ছিল, তাই আমি আপনার প্রাসাদে চলে এসেছি। দয়া করে আপনার অতিথি শালে একটা আতিথ্য গ্রহণ করতে দিন।
অগোবিন্দেশী, তুমি হয়তো জানো না, এই রাজ্যে কোনো পথচারী ভিখারিকে আশ্রয় দেওয়া হয় না।
না দাদা, না।
বেরিয়ে যাও।
ওগো দাদা, আমি যে আজ বড় বিপদে পড়েছি, আপনার কাছেও করজোরে অনুরোধ করছি দাদা, আপনার পায়ে ধরে বলছি দাদা, দয়া করে একটু আশ্রয় দিন মরে।
ঠিক আছে বিন্দেশী, আমি তোমাকে আশ্রয় দিতে পারি, কিন্তু দুটি শর্ত আছে।
বলুন দাদা।
আমার প্রথম শর্ত হলো, তুমি আমার অতিথিশালায় আতিথ্য গ্রহণ করবে।
হ্যাঁ দাদা,
আগামীকাল পূর্ব আকাশে সূর্য উদয় হওয়ার সাথে সাথে তুমি আমার রাজপ্রাসাদে ত্যাগ করবে।
হ্যাঁ দাদা, আমি মেনে নেব।
আর দ্বিতীয় শর্ত হলো, তুমি যখন আমার প্রাসাদে ত্যাগ করবে, তার পূর্বে তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করে তবেই আমার রাজপ্রাসাদ ত্যাগ করবে।
ওগো দাদা,
বলো।
আমার এই বিপদ মুহূর্তে, এই মুহূর্তে যাহা আপনি আদেশ করবেন, আপনার আদেশ আমি অমস্তকে পালন করে নেব।
ঠিক আছে বিন্দেশী, তুমি আমার অতিথিশালায় গিয়ে আতিথ্য গ্রহণ করো, আমি ভেতরে যাচ্ছি।
দাদা,
আরো কিছু বলবে?
একটি কথা বলবো দাদা।
বলো।
আজ কত দিন হলো আমি উপবাসী, এক মুষ্ট অন্ন আমার ওধরে যায়নি।
তাই বড্ড জল পিপাসায় আমার কলিজাটা চৌচির হয়ে গেছে, আমাকে একটু জল পান করাবেন।
ঠিক আছে বিন্দেশি, তুমি অতিথিশালায় গিয়ে বসো, আমি তোমার অন্যের আরেকটু জলের ব্যবস্থা করছি। কি
ঠিক আছে দাদা। ওগো ঠাকুর, আর এইভাবে কত কাল আমাকে কাঁদাবে ঠাকুর? ওগো ঠাকুর, আমি যে আজ বড় নিঃস্ব হয়ে গেছি। ওগো ঠাকুর, না না, আমি যে বড্ড ক্লান্ত, আমার যে ঘুম পাচ্ছে, আমি এখানে একটু বিশ্রাম করে নেই, আমার যে বড্ড ঘুম পাচ্ছে। দাদা আমি একটু ঘুমিয়ে নেই দাদা, ঘুমিয়ে নেই।
না না, আমি আর বসে থাকবো না। এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাম্পাইপুরে চাঁদ সদাগর তার ছাপুত্রকে হারিয়ে সেই রাখাল রাজ্যে আরামে এসে ঘুমাচ্ছি। না, আমি কিছুতেই তা হতে দেব না। তাই তো আমি রাখাল রানীর গলার হার চুরি করে এনেছি। এই রাখাল রানীর গলার হার আমি চাঁদের কাছে রেখে যাব। ঘুমাও চাঁদ, আরামায়েশে ঘুমাও। কাল সকাল হলে বুঝবে চুরি করার মজা কত ভয়ঙ্কর, কত কষ্টকর।
হ্যালো।
ওই রাখাল রাজা এসে তোমাকে চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত করে দিবে। তুমি দুঃখের সাগরে কাঁদবে আর আমি সুখের সাগরে হাসবো। কে কোথায় আছো? তোমার প্রাসাদে চোর ঢুকেছে। চোর, চোর!